মাত্র ষোলো বছর বয়সে যখন বেশিরভাগ কিশোর কিশোরী স্কুল, খেলাধুলা আর সোশ্যাল মিডিয়ায় সময় কাটায়, ঠিক তখনই ভারতের তরুণ প্রতিভা প্রাঞ্জলি আওয়াস্থি নিজ হাতে তৈরি করেছে এক এমন কোম্পানি যার মূল্য আজ প্রায় একশো কোটি টাকা। ছোট বয়স থেকে প্রযুক্তির প্রতি তার আকর্ষণ ছিল অন্য যে কোনো শিশুর চেয়ে বেশি। ভারতের উত্তরপ্রদেশের গোরখপুরে জন্ম নেওয়া প্রাঞ্জলি খুব ছোটবেলায় পরিবারসহ যুক্তরাষ্ট্রে চলে যায়। তার বাবা ছিলেন কম্পিউটার ইঞ্জিনিয়ার, যার কারণে ছোট্ট প্রাঞ্জলির সামনে ছিল প্রযুক্তির এক বিশাল জগৎ। মাত্র সাত বছর বয়সে সে কোড লেখা শিখে নেয়। অন্যান্য শিশুরা যেখানে খেলাধুলা নিয়ে ব্যস্ত, সেখানে প্রাঞ্জলি ঘন্টার পর ঘন্টা বসে কম্পিউটারে প্রোগ্রামিং অনুশীলন করত। তেরো থেকে চোদ্দ বছর বয়সের মধ্যে প্রাঞ্জলি যুক্তরাষ্ট্রের একটি গবেষণাগারে ইন্টার্ন হিসেবে কাজ শুরু করে। সেখানে থেকে তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিবর্তন আসে। সে লক্ষ্য করে গবেষকদের বিশাল পরিমাণ তথ্য সংগ্রহে কতটা সময় নষ্ট হয়। প্রয়োজনীয় ডেটা খুঁজে বের করতে গিয়ে ঘন্টার পর ঘন্টা কেটে যায়, কিন্তু অনেক সময় সঠিক ফলাফলও পাওয়া যায় না। এই পরিস্থিতি প্রাঞ্জলির মাথায় বড় প্রশ্ন তৈরি করে, যদি এমন একটি টুল বানানো যায় যা স্বয়ংক্রিয়ভাবে গবেষকদের প্রয়োজনীয় তথ্য খুঁজে এনে দেবে। এই ভাবনা থেকেই জন্ম হয় তার স্টার্টআপ ডেল আই. মাত্র পনেরো বছর বয়সে নিজের রুমে বসে প্রাঞ্জলি তৈরি করে ডেল আইয়ের প্রথম প্রোটোটাইপ। এটি এমন এক কৃত্রিম বুদ্ধিমত্তাভিত্তিক টুল যা দ্রুত বিশাল ডেটা বিশ্লেষণ করে গবেষণার প্রয়োজনীয় তথ্য বের করে আনতে পারে। গবেষকরা যেখানে আগে পাঁচ ঘন্টায় ডেটা খুঁজতেন, সেখানে ডেল এআই কয়েক মিনিটেই তা করে দিতে পারে। এই উদ্ভাবনই তাকে নিয়ে যায় যুক্তরাষ্ট্রের স্টার্টআপ ইনকিউবেটর এমভিসি লঞ্চপ্যাডের নজরে। তারা প্রাঞ্জলিকে দিক নির্দেশনা দেয়, উৎসাহ দেয় এবং প্রতিযোগিতায় অংশ নিতে সহায়তা করে। দুই হাজার চব্বিশ সালে মাত্র ষোলো বছর বয়সেই প্রাঞ্জলি স্টার্টআপ প্রতিযোগিতায় অংশ নিয়ে সবার নজর কাড়ে। তার ডেল I বিচারকদের মুগ্ধ করে এবং দ্রুত বহু বিনিয়োগকারীর আগ্রহ সৃষ্টি করে। অল্প সময়েই কোম্পানি পেয়ে যায় দুই দশমিক পাঁচ মিলিয়ন ডলার অর্থায়ন। বিভিন্ন ভেঞ্চার ক্যাপিটাল প্রতিষ্ঠানের তার কাজে বিনিয়োগ করে। ফলে খুব অল্প সময়ের মধ্যেই ডেল আইয়ের মূল্য দাঁড়ায় প্রায় বারো মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় দাঁড়ায় প্রায় একশো কোটি। ডেল এআই শুধু একটি সফটওয়্যার নয়, এটি গবেষণাকে ভবিষ্যতের দিকে এগিয়ে নেওয়ার একটি উপায়। এই এআই টুল স্বয়ংক্রিয়ভাবে ডেটা স্ক্যান করে, প্রয়োজনীয় তথ্য বের করে, নির্ভরযোগ্য উৎস থেকে ডেটা সংগ্রহ করে এবং গবেষকের সময় বাঁচিয়ে দেয় দশ গুণ। আজ বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয়, গবেষণাগার এবং বৈজ্ঞানিক প্রতিষ্ঠানের এই টুল ব্যবহার করছে। প্রাঞ্জলির লক্ষ্য শুধুই টাকা উপার্জন নয়, সে চায় গবেষণা যেন আরও সহজ, আরও দ্রুত হয় এবং বিশ্ব যেন নতুন প্রযুক্তিতে আরও দ্রুত এগিয়ে যেতে পারে। তার কথায়, তথ্য খোঁজার ঝামেলা কমলে গবেষণার গতি বাড়বে, আর গবেষণা দ্রুত এগোলে পৃথিবীও দ্রুত বদলাবে।